আমি আস-সাদাকা ফাউন্ডেশনের জন্য সুরে সুরে একটা কথা বলি শুরুতে, বলবো?
বলেন।
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। আল্লাহর ভালোবাসা, সবাই আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করুণা ভুলে। আল্লাহর ভালোবাসা, সবাই মুখ খুলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। ঠিক না বেঠে? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠে? পাঁচ হাজার কোটি টাকা চুরি করে আমার দেশের টাকা নিয়ে সাতশো বাড়ি বানায় লন্ডনে, ঠিক না বেঠে? এইরকম কোন রাজনীতিবিদ বা আমাদের দরদি আমরা চাই না, ঠিক না বেঠে? আমরা দরদি চাই এমন যে মানুষের ভালোবাসায় মানুষের জন্য আস-সাদাকা ফাউন্ডেশনের মতো ঘরে ঘরে যে দাঁড়ে দাঁড়ে যে যে মানুষের টাকা নিয়ে পৌঁছে দিবে মানুষের ঘরে ঘরে, ঠিক না বেঠে? আমরা এরকম শাসক চাই, ঠিক না বেঠিক? সুযোগ এসেছে সামনে, ইসলামের পক্ষে যদি ভোটটা দেন, আপনার ঘরের দরজায় যেয়ে যে আপনার অধিকারকে বুঝিয়ে দিয়ে আসবে, ঠিক না বেঠিক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়। ভাই শুনেন, আমার শুনে আমার কথা শুনেন, এখানেই আমাদের সমস্যাটা। আমরা আমি তো ভোটের কথা তো বলি নাই, আমি বলছি যে আমাদের এখানে আপনারা যে আমরা যেখানে আসছি, আসাদ আস-সাদাকা ফাউন্ডেশন যে কাজ করে, এই কাজ ভালো না খারাপ? আরো জোরে বলতে ভালো না খারাপ? আমি সেই কাজের কথা বলেছি। মানুষকে ভালোবাসতে হবে, আল্লাহ রাসূল যেভাবে যেভাবে ভালোবেসেছেন, ঠিক না বেঠে? আমার কথা শেষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আমি এখানে এসেছি অতিথি হয়ে, আমরা রায়হান তেলাওয়াত করেছে, আমার দুইজন ছাত্র আপনাদের সামনে তেলাওয়াত করেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের নেক দোয়ায় আমি অনেক কাজ করছি। আজকে আমার ভালো লাগছে। এই কি বলে এটাকে আপনার মহেশপুরেই প্রথম আমরা, আমি রায়হান মহেশপুরেই প্রথম।
মহেশপুর
আপনাদের আয়োজন, আপনাদের উপস্থিতি, আপনাদের একাগ্রতা দেখে বিমুগ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটি আয়োজন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সন্তানগুলো এখানে পড়েছে, আজকে ছয় ছয়জন আমাদের সামনে পড়েছে। আমি অজপাড়া গায়ের সন্তানরা এত ভালো পড়ে বলে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের এই সন্তানদেরকে, এই মহেশপুরের কোন সন্তানকে আগামী দুই চার বছরের মধ্যে বিশ্বজয়ী বানায় যায়, জোরে বলেন আমিন।
আমিন।
আর সেই বিশ্বজয়ীর নেতৃত্ব যেন আসে এই আস-সাদাকা ফাউন্ডেশনের মাধ্যমে, জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আমি যতটুকু কথা বলেছি, একটা কথা শুধু বলেছি যে ভালোবাসবো ধনী গরিব নির্বিশেষে, ঠিক না বেঠিক? আর কোনো কথা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।